লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার অনিয়ম দুর্নীতির অভিযোগ তুলে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইমরান খানের অপসারণের দাবিতে মানববন্ধন করা হয়েছে। আজ রবিবার 15ই ডিসেম্বর বেলা 11টার দিকে লক্ষ্মীপুর জেলা প্রশাসক কার্যালয়ের সামনে রায়পুর উপজেলার সাধারণ জনগণের ব্যানারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা সহ ঘণ্টাব্যাপী এই কর্মসূচি পালন করেছে। মানববন্ধনে বক্তব্য রাখেন আব্দুল আসাদ, হাসিব গাজী, ওসমান গনি, রশিদ সহ আরও অনেকেই। এ সময় তারা বলেন, উপজেলা নির্বাহী কর্মকর্তা ইমরান খান আওয়ামী লীগের পুনর্বাসন সহ নানান দুর্নীতি অনিয়মে জড়িত আছে। এছাড়াও স্থানীয় হাট বাজার ও বিভিন্ন দপ্তর থেকে হাতিয়ে নিয়েছে তিনি মোটা অঙ্কের টাকা। তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা না হলে রায়পুর উপজেলা পরিষদ ঘেরাও সহ কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। পরে তারা ইউএনও ইমরান খানের পদত্যাগের দাবিতে জেলা প্রশাসক বরাবরে স্মারকলিপি জমা দেয়। এ বিষয়ে জানতে চাইলে রায়পুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইমরান খান বলেন, তারা কয়েকজন ইউনিয়ন চেয়ারম্যানের অপসারণের দাবি করেছে, তা না করায় আমার উপর ক্ষিপ্ত হয়ে মানববন্ধন করেছে। বাকি যেসব অভিযোগ করেছে তা সব ভিত্তিহীন।
ওনার বিরুদ্ধে নানান অভিযোগ সেই আওয়ামী লীগের আমল থেকে, দলীয়করণ সহ বিভিন্ন সরকারি প্রকল্প এবং আর্থিক লুটপাট সহ নামে বেনামে বিভিন্ন অন্যান্য অ্যাকাউন্টের মাধ্যমে বিভিন্ন টাকা লেনদেনের অভিযোগ ওনার বিরুদ্ধে রয়েছে। তো আমরা আজকে যে কর্মসূচি মানববন্ধন এবং জেলা প্রশাসকের নিকট স্মারকলিপি প্রদান, তো আমরা আজকে এই প্রোগ্রাম থেকে ওনাকে বলে দিতে চাই, আপনি অতি দ্রুত নিজ জায়গা থেকে পদত্যাগ করুন, নাহলে আমরা ইনশাল্লাহ বৃহৎ পরিসরে আগামীতে আরও বড় আন্দোলনের ডাক দিব ইনশাল্লাহ। প্রয়োজন পড়ে আমরা রায়পুর উপজেলা পরিষদ আমরা ঘেরাও কর্মসূচি দিব যদি আমাদের প্রয়োজন পড়ে।
রায়পুর উপজেলা নির্বাহী অফিসার ওনার পদত্যাগের দাবি জানাচ্ছি। উনি স্বৈরাচারের দোসর থাকা অবস্থায় উনি পদে বহাল ছিলেন। এখনও এই 24-এর গণঅভ্যুত্থানে ছাত্র আন্দোলনের বিজয়ের পরে উনি কীভাবে এখনও সে আসন নিয়ে বসে থাকে, আমরা এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। সে কীভাবে এখনও এখানে, তা আমরা অবিলম্বে তার পদত্যাগ চাচ্ছি। অবিলম্বে তার পদত্যাগ চাচ্ছি। তিনি যদি পদত্যাগ না করেন, আমরা এখন ক্ষুদ্র পরিসরে আমরা আন্দোলন করেছি, ভবিষ্যতে আমরা বৃহত্তর আমরা আন্দোলন করব।
রায়পুর উপজেলার ইউএনও উপজেলা নির্বাহী কর্মকর্তার অপসারণের দাবিতে আজকে তারা রাজপথে নেমেছে। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন লক্ষ্মীপুর জেলা কমিটির পক্ষ থেকে তাদের এই দাবিকে সংহতি জানাচ্ছি, সমর্থন জানাচ্ছি এবং অবিলম্বে অতি দ্রুত রায়পুর উপজেলার ইউএনও এর পদত্যাগ দাবি করছি।